Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, কাল তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে যে আমরা ট্রেনে উঠে পড়েছি। তো দেখো ট্রেনে উঠতে না উঠতে আজকে আবার ব্লগটা এখান থেকে শুরু করলাম। উঠতে না উঠতেই খিদে পেয়ে গেছে, মানে মুখের সামনে যখন কিছু চলে আসে আর সেটা যদি তুমি ভালোবাসো, দেখো দেখবে তোমারও সেটা খুব খেতে ইচ্ছে করবে। তো আমারও সেম। দেখো এদিকে ঝালমুড়ি আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে। আর এইদিকে দেখো ঝালমুড়ি চলে এসেছে, তো সেই জন্য আমরা ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। আর দেখো মাম্মামও খাচ্ছে ঝালমুড়ি। মাম্মাম দেখো ঝালমুড়ি খাচ্ছে আর বলছে কি যে আমার একটুও ঝাল লাগছে না, আমার একটুও ঝাল লাগছে না। আমি বলছি এত ঝাল তবুও তোমার ঝাল লাগছে না? তোমার ঝাল লাগে শুধু ভাত খাওয়ার সময়, এটা বললাম। আর জানো তো ছোটোবেলায় আমি এরকম ছিলাম, মানে ফুচকা তারপরে এগুলো যেগুলো তুমি আমাকে দেবে সব খেয়ে নেব, কিন্তু ছোটোবেলায় সব খেয়ে নিতাম, কিন্তু শুধু ভাত খাওয়ার সময় ঢং করতাম ঝাল ঝাল খেতে ইচ্ছে করে না। ঠিক মাম্মামও সেম আমার মতোই হয়েছে। মাম্মামও না খুব ঢং করে জানো তো। মাম্মাম বলছে যে আমি ঝালমুড়ি খাবো, আমার একটুও ঝাল লাগছে না। তো জানো তো বন্ধুরা, রাতে কি হয়েছে, হুম দু একদিন আগে মাম্মামকে ভাত খাওয়াতে ভাত খাওয়াতে বসেছিলাম। তো মাম্মাম তখন বলছে যে না আমি ভাত খাবো না, ভাত খেলে আমার উল্টি হবে। তো মাম্মাম তখন উল্টি করেও দিয়েছিল জানো তো। বলছিল যে ভাত খেলে আমার উল্টি হবে, আমি ভাত খাবো না, আমাকে ম্যাগি করে দাও, আমি ম্যাগি খাবো। এটা শুনে আমরা অবাক যে বলছে যে আমি ভাত খেলে উল্টি হবে, আমি ম্যাগি খাবো। তো ভাত খেয়ে উল্টি করে দিয়েছে, একবার মুখে দিয়েছি একবারে বের করে দিয়েছে সমস্তটা। আবার ম্যাগি করে দিয়েছি, সুন্দর খেয়ে নিয়েছে। তো দেখো বন্ধুরা এখন রাতে কি সুন্দর লাগছে দেখতে, একটা নদী ছিল ওখানে। আর দেখো এদিকে দেখো আমাদের খাবার চলে এসেছে, রাতের খাবার। তো এদিকে আমরা রাতের খাবারটা খেয়ে নেব। দেখো কি কি খাবার নিয়েছি আজকে আমরা। আর এখানে না ট্রেনের মধ্যে না খাবারের দামটা অত্যাধিক, মানে প্রচুর দাম খাবারের। এদিকে দেখো এটা ছিল মাছ। তো দেখো মাছের ঝোল দিয়ে ভাত খাওয়াচ্ছি মাম্মামকে, দু পিস মাছ ছিল। আর দেখো ক্যামেরাটা কেমন করছে, জুম করা ছিল, তো মাম্মামের পাপা জুমটাকে সরায়নি। তো দেখো সেই জন্য দেখো কেমন লাগছে দেখতে, কিছুই বোঝা যাচ্ছে না।
আর লাইটও খুব কম ছিল ট্রেনের মধ্যে। আর এদিকে দেখো, এদিকে ভাত আবার চলো, ওটা তো খেয়ে নিয়েছি আমি আর মাম্মাম মিলে। এখন মাম্মামের পাপার জন্য ভাত চলে এসেছে। তো দেখো আগে বলছিল যে খাবো না, তারপর আমাদের খাওয়া দেখে ওনারও খিদে পেয়ে গেল, তারপর বলল যে হ্যাঁ হ্যাঁ খাবো, তারপর আবার অর্ডার করলো জানো তো। তো দেখো মাম্মামের পাপা অর্ডার করেছে চিকেন, মানে চিকেন আর মাছের সেম প্রাইস, বুঝলে। আর এদিকে দেখো ভাত, ডাল, সবজি আর মাছের চিকেন, আর আমারটা ছিল মাছের ঝোল। তো গুড মর্নিং ফ্রেন্ডস, কারণ আমি এখন কাল রাত আর কাল রাতে আর ভিডিওটা শেষ করিনি। তো দেখো আজকে সকালে ঘুম থেকে উঠে পড়লাম, তো সবাইকে গুড মর্নিং। আর জানো তো বন্ধুরা, আর আমার সিট পড়েছিল সাইড আপার, ঠিক আছে, আর মাম্মামের পাপার পড়েছিল সাইড লোয়ার। তো দেখো মানে একজন শুতে না কোনো প্রবলেম হয় না জানো তো, কিন্তু আমার সাথে যেহেতু মাম্মাম শোয় তো সেহেতু খুব প্রবলেম হয়, জায়গাটা খুব কম হয়ে যায় আমাদের দুজনের। আর আমি সকালবেলা ঘুম থেকে ওঠার আগে মাম্মাম আর মাম্মামের পাপা পুরি ঘুগনি এগুলো সব খেয়ে নিয়েছিল। তো দেখো সেই জন্য আমি বলছি যে না আমি পুরি টুরি খাবো না, আমাকে একটা কেক কিনে দাও। দেখো এদিকে কেক কিনেছে, কেক, কুরকুরে আর হচ্ছে ভুজিয়া। ভুজিয়াটা এত খারাপ টেস্ট ছিল মানে কি বলবো, আমার তো একটু ভালো লাগেনি। আর এদিকে দেখো আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এখন খেয়ে নিচ্ছি কেক। সকাল সকাল আজকে কেক খাচ্ছি, আমার সকালটা আজকে শুরু হলো কেক দিয়ে। দেখো সারাদিন অনেক কিছু খেয়েছি, দেখো তোমরা যে আমি কি কি খেয়েছি। আর কেকটা না বেশ টেস্টি ছিল, মানে খুব টেস্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো। মাম্মামও খেয়েছিল অল্প, আর মাম্মামের পাপাও খেয়েছিল অল্প। তো আমি বলছি যে তোমাদের থেকে আমি যখন ঘুমিয়েছিলাম তখন তোমরা খেয়েছো, আমাকে দাওনি, আর এখন আমি উঠে গেছি, আমি খাচ্ছি, তোমরাও আমার খাওয়ার থেকে চাইছো, ভাগ চাইছো। তো এটা বলছিলাম জানো তো। আর জানো তো বন্ধুরা, কাল রাতে তো ট্রেনেই ছিলাম, আজকে রাতটাও আমাদেরকে ট্রেনেই থাকতে হয়, মানে কী যে বোরিং জার্নি কি বলবো আর। তবুও দেখো সাইড লোয়ারের সিটটাতে বসে না অতটাও বোরিং কিন্তু ফিল হয় না, কারণ সব কিছু দেখা যায়, খুব ভালো লাগে, বাইরের পরিবেশ দেখতে দেখতে যাওয়া যায়। আর যদি ওই মিডিলের সিটগুলো পড়ে না তাহলে না খুব প্রবলেম হয়ে যায়, কারণ উইন্ডো সিটটা কেউ না কেউ নিয়ে নেয়, কারণ খুব প্রবলেম হয়ে যায় যদি মিডিল পড়ে বা ওই পাশে পড়ে। তো আমাদের এই সিটটাই ভালো। দেখো আমি গান করছিলাম, আর ট্রেনে না গান চলছিল, তো সেই জন্য কপিরাইট খাবে বলে মিউজিকটাকে আমি কমিয়ে দিয়েছি।
নয়তো ভয়েসটাকে দিয়ে দিতাম, ভয়েসটা কমিয়ে একদম কমিয়ে দিয়ে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, জানো তো, মানে কোনো শান্তি নেই। আমি ভেবেছি ট্রেনে ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো পোস্ট করব, কিন্তু যা অবস্থা ট্রেনে, এ গান শুনছে ও গান শুনছে, একদম মাছের বাজার বানিয়ে ফেলেছিল। তো কী করবো বলো, সেই জন্য আমি আর ভিডিওগুলো দিতে পারিনি, আমার ব্লগগুলো জমে গেছে। আর এদিকে দেখো কি সুন্দর নদীর ওপর দিয়ে রেল লাইন, তারপরে দেখো একদম শ্রাবণ মাসে, মানে যেদিকে তাকাবে সেই দিকে একদম সবুজ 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 সবুজ, একদম দারুণ লাগছে বলো। হ্যাঁ, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কি সুন্দর, আমার আমার যেটা ভালো লেগেছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার তো খুবই ভালো লেগেছে, কি সুন্দর দেখো দেখতে, একদম যেদিকে তাকাই সেদিকে সবুজ। আর আমি বলছিলাম যে আমাকে যদি একদিনের জন্য এখানে থাকতে দিত, মানে আমাকে একা একা, তাহলে এত ভয় পেতাম, পরের দিন আমার হার্ট অ্যাটাক হতো, এটাই বলছি, হার্ট অ্যাটাক হয়ে যেত। কিন্তু এমনি মনে করো একটু টাইমের জন্য ঠিক আছে, কিন্তু খুব সুন্দর দেখতে, তাই বলছিলাম যে আমাকে যদি থাকতে দিত কতই না ভালো হতো। আর জানো তো বন্ধুরা এই জায়গাটাতে কি আছে, মানে দেখো একটু পর পরই দেখো এখানে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, কি সুন্দর। হ্যাঁ, তাই একটু একটু আমি ক্যাপচার করতে পেরেছি তোমাদের জন্য। আর জানো তো বন্ধুরা এখানে কি আছে, দেখো একটু জায়গা পর পর মানে তেল, আমাদের বাইরে থেকে যে পেট্রোলগুলো যে আসে গাড়ি চলার জন্য, তো সেই পেট্রোলগুলোকে না এখানে এনে ওরা স্টোর করে, বড় বড় ট্যাঙ্ক, একদম অনেক বড় বড় বিশাল বিশাল ট্যাঙ্ক একটু জায়গা বাদে বাদে। আর জানো তো দেখো এখানে কি সুন্দর, মানে আমাদের এখানে মাটি কে মাটি হয় সাধারণত মাটি মাটি রঙের, মানে কালো কালো এরকম টাইপের মাটি হয় না আমাদের এখানে, আর কালো সাদা। আর এদিকে দেখো মাটিগুলো না একদম লাল লাল, মানে লাল মাটির দেশে চলে এসেছি। ওই দেখো কত ট্যাঙ্ক কত কিছু ওখানে, একদম লাল মাটি, মানে যেই দিকে তাকাবে শুধু লাল মাটি। আর মাটি তুমি খুব কম দেখতে পারবে, তুমি বেশি যেটা দেখতে পাবে সেটা হচ্ছে সবুজ সবুজ গাছ, এত গাছ এত গাছ, বলছিলাম যে এখানে অক্সিজেনের কোনো অভাব হবে না, এরকম বলছিলাম। আর দেখো এদিকে দেখো মাম্মাম আর মাম্মামের পাপাও দেখছিল। তো দেখো মাম্মাম মাম্মাম কি যে বলছিল, আর এদিকে দেখো মাম্মামের পাপা ঢং করছিল।
এবারে
চুলগুলো বাঁধা পাগলির মতো।
আজকেও আমাদের ট্রেনে থাকতে হবে। তো আমরা কাল নামবো, কখন নামবো জানি না। আমাদের আমাদের মাম্মা কথাই বলতে দিচ্ছে না। আমাদের ট্রেন নামানোর কথা ছিল এই মনে করো সকাল পাঁচটা ছটার দিকে, তো আশা করি তো হবে না, কারণ ট্রেন আমাদের এই সাড়ে তিন ঘন্টার মতো লেটে চলছে। তো সেই জন্য কখন নামবো আমরা?
কখন নামবো আমরা?
দশটা সাড়ে দশটা ওরকম টাইমে হয়তো নামবো। তো তারপর কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
যদি যদি আরো লেট হয় তো আরো আরো লেট।
খাবার অর্ডার করেছি, খাবার এখনো আসেনি, তো একটু পরে হয়তো খাবার আসবে, তোমাদেরকে দেখাবো কি অর্ডার করেছি। আমি যেটা বলছি মাম্মাম সেটাই বলছে। টাটা, আর পরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে খাবার অর্ডার করেছি, খাবার এখনও আসেনি। তো দেখো এখন খাবারটা দিয়ে দিয়েছে আমাদেরকে। এদিকে দেখো, এদিকে হচ্ছে আলু আর হয়তো কি যেন বুঝতে পারছি না, আলু আর কোয়াশ দিয়ে মনে হয় সবজি। আর এদিকে দেখো মুগ ডাল, আর এদিকে মাছের ঝোল, আর চিকেনও জানো তো দু পিস দেবে, চিকেনও সেম প্রাইস আর মাছের ঝোলও। তো মাছ দু পিস দিল, তো মাছই নিলাম আমরা। তো আর এদিকে দেখো মাছ খেয়ে নিয়েছি। এখন ভাত খাওয়ার পর মাম্মামকেও <laughs> খাইয়ে দিয়েছি। ভাত খাওয়ার পর দেখো আমরা কলকাতা থেকে পেয়ারা কিনে নিয়ে এসেছিলাম। তো কলকাতা থেকে ওই হাওড়া ব্রিজের ওই দিক থেকে পেয়ারা কিনে নিয়ে এসেছিলাম। তো এখন বসে বসে পেয়ারা খাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার পেয়ারা খাওয়া হয়ে গেছে। আর এখন এসেছে চিকেন পাকোড়া। তো আমার চিকেন পাকোড়া দেখলে না আমার খুব খেতে ইচ্ছে করে জানো তো, খুব ভালোবাসি আমি চিকেন পাকোড়া খেতে। তো দেখো এখন আমি চিকেন পাকোড়া খেয়ে নিচ্ছি। দেখো আবার কি সুন্দর একটা নদী এলো। হ্যাঁ, আমার না নদী বেশ ভালো লাগে জানো তো। তোমরা কে কে আমার মতো চিকেন পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা, মানে এখানে আর কি শেয়ার করবো বলো, আছি ট্রেনে, তোমাদেরকে কি শেয়ার করব। তাই যেগুলো খাচ্ছি শুধু ট্রেনে আর বসে বসে কাজ কি, শুধু খাওয়া আর ঘুম। আর ঘুমোতে তো ইচ্ছেই হয় না দিনের বেলায়, ভালো লাগে না। আর এদিকে দেখো, আর কারণ রাতটা পড়ে আছে, নয়তো রাতে ঘুম পাবে না বুঝলে, রাতে ঘুম না পেলে তো প্রচুর প্রবলেম। তো দেখো আমার জানো তো ঠান্ডা লেগে গেছে, মানে এই ওয়েদার চেঞ্জের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় আমার ঠান্ডা লেগে গেছে। তো দেখো এদিকে আমি চিকেন পকোড়া খেয়ে নিয়েছি। আর এখন খাচ্ছি দেখো চাউমিন, এটা ছিল ভেজ চাউমিন। তো এখন একটু চাউমিন খেয়ে নিলাম। ট্রেনে উঠেই শুধু আমার খাই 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 লেগে গেছে বুঝলে। মানে ট্রেন জানি না, বাড়িতে থাকলে একবার খাই সারাদিনে, আর ট্রেনে না বারবার খিদে পাচ্ছে, বারবার খিদে পাচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে আর।
বারবার শুধু খিদে পাচ্ছে আর আমি খেয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা পুনের আশেপাশে চলে এসেছি। আর দেখো বিল্ডিংগুলো দেখেই তোমরা বুঝতে পারছো যে আমরা পুনের আশেপাশে চলে এসেছি। কি সুন্দর দেখো, মানে এত বড় বড় বিল্ডিং, মানে চল্লিশ তলা পঞ্চাশ তলা হয়ে যাবে, মানে এত বড় বড় বিল্ডিং। তো বন্ধুরা দেখো, আমরা তো পুনে ঢুকেই গেছি। আর আর মনে করো তিরিশ মিনিটের মতো হয়তো লাগবে আমাদের মানে নামতে ট্রেন থেকে। তো দেখো এদিকে মানে তবুও মানে পুনে চলে গেছি, তবুও দেখো সবুজ সবুজ আর শেষ হচ্ছে না। কি সুন্দর সবুজ সবুজ গাছ। আমি বলছি পুনের মতো শহরে এখানে ফরেস্ট কোথা থেকে এলো জানো তো। সত্যি বন্ধুরা, মানে পুনে জায়গাটা না সত্যি খুবই সুন্দর, দারুণ। আমার তো খুব ভালো লাগে। আমার পুনে, দিল্লি এগুলো এগুলো জানি না কেন খুবই ভালো লাগে। পুনেও ভালো লাগে, দিল্লিও ভালো লাগে। ভালো লাগে না শুধু সেটা হচ্ছে আমাদের এই শিলিগুড়ি, কোচবিহার, এগুলো ভালো লাগে না। কলকাতা, দিল্লি এগুলো আমার খুব ভালো লাগে, পুনে। আর জানো তো পুনে ঢোকার আগে না এই যে এরকম বস্তি পড়ে, তো এই বস্তিটা দেখো তোমরা, মানে কত ছোট ছোট ঘর বাড়ি, সবাই এখানে কত কষ্ট করে থাকে বলো। তাই ভাবছিলাম যে এখানে মানুষ কত কষ্ট করেও থাকে। অনেক মানুষ আছে যারা তো অনেক ভালো করেই থাকে, আর এরা খুব কষ্ট করে থাকে জানো তো। ছোট্ট ছোট্ট একটা ঘর, এটাই দেখছিলাম। মানে কেউ কেউ তো অনেক মানে যেটা চায় তার থেকেও বেশি কিছু পেয়ে যায়, আবার কেউ কেউ আছে দেখবে যেটা চায় ওদের যেটা দরকার সেটাই পায় না, এরকম। তো বন্ধুরা আজকে সারাটা দিন তোমাদের সাথে এটাই শেয়ার করলাম যে কি কি করলাম আমরা ট্রেনে, শুধু খাওয়া দাওয়াই শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আর জানো তো বন্ধুরা, আমি না মানে সব কিছু এই মাত্র গোছালাম। আর জানো তো ওদের এখানে না যেগুলো দিয়েছিল মানে ওগুলো সবাই না মানে চাদর, তারপর হচ্ছে তোমার বালিশ, ওগুলো সবাই ভাঁজ করছিল, ব্ল্যাঙ্কেট, মানে ওগুলোর ধুলোবালি এসে না একদম নাকে পুরো আমার অ্যালার্জি টাইপ হয়ে গেছিলো, মানে শুধু হাঁচু হাঁচু পাচ্ছিলো, মাম্মামও হাঁচু দিচ্ছিলো, মানে এত নোংরা, ওরা শুধু স্প্রে দিয়ে দিয়ে দেয় বুঝলে। আর তো দেখো বন্ধুরা, এখন আমরা পুনে স্টেশনে ঢুকেই গেছি। তো এদিকে ব্যাগ ট্যাগও গুছিয়ে নিয়েছি। আর মনে করো দু মিনিটের মতো, না পাঁচ মিনিট তো লাগবেই, আর পাঁচ মিনিটের মতো লাগবে। তো দেখো এদিকে মাম্মাম বসে আছে, আমরা সমস্ত কিছু ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, এখন আমরা নেমে পড়ব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, এত জার্নির পর ফাইনালি আমরা পুনে এসে পৌঁছলাম, এই মাত্র নেমে গেছি আমরা ট্রেন থেকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।